আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবি বিপজ্জনক বলছেন ব্যারিস্টার আনিসুল। জানাবো কিছু আসনের লোভে পিআর চাইলে জাতীয় জীবনে ভয়ঙ্কর পরিণতি আসবে বলছেন সালাউদ্দিন। এদিকে অধিক চাষ ও বিপুল উদ্বৃত্তের কারণে আলুর দামে পতন। সঠিক সময়ে নির্বাচন না হলে দেশের ভবিষ্যৎ অনিশ্চিত বলছেন দুদু। এবং সর্বশেষ জানাবো সিলেটের দুই নদীর পানি বিপদসীমার উপরে, বাড়ছে বন্যার আশঙ্কা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবি বিপজ্জনক বলছেন ব্যারিস্টার আনিসুল। জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার দাবি তুলেছেন কিছু রাজনৈতিক দল। এই ধরনের দাবি সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য বিপজ্জনক। তিনি বলেন, অতীতে জাতীয় পার্টি দৃঢ়ভাবে জামায়াতে ইসলাম নিষিদ্ধকরণের বিপক্ষে অবস্থান নিয়েছিল, অথচ আজ সেই জামায়াতই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তুলেছে। এটি জাতির কাছে দুঃখজনক। ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ আরও বলেন, দেশের ইতিহাসে জাতীয় পার্টি কখনোই কোনো রাজনৈতিক অপরাধে লিপ্ত হয়নি কিংবা নিষিদ্ধ করার মতো পরিস্থিতি তৈরি করেনি। তাই এই ধরনের দাবি কেবল অযৌক্তিকই নয়, বরং দেশের ইতিহাস, ঐতিহ্য এবং জনগণের রায়ের প্রতি অবমাননা। কিছু আসনের লোভে পিআর চাইলে জাতীয় জীবনে ভয়ঙ্কর পরিণতি আসবে বলছেন সালাউদ্দিন। কিছু আসন বেশি পাওয়ার লোভে কেউ সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চাইলে জাতীয় জীবনের জন্য ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচন করা একটা পরীক্ষণীয় পদ্ধতি। তার বাইরে যদি কেউ রাজনৈতিক স্বার্থে অথবা কিছু আসন বেশি পাওয়ার লোভে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চায়, সেটি জাতির জীবনের জন্য একটি ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে। তিনি বলেন, ঐকমত্য কমিশনের সূচিতে নিম্নকক্ষে পিআর পদ্ধতির প্রস্তাব না থাকলেও রাজনৈতিক উদ্দেশ্যে কেউ আন্দোলনে নামলে রাজনৈতিকভাবে তা মোকাবেলা করবে বিএনপি। জাতীয় পার্টি ও চোদ্দ দল নিষিদ্ধের দাবির প্রসঙ্গে তিনি বলেন, নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করার পরিণাম ভবিষ্যতে ভয়ঙ্কর চর্চার রূপ নেবে। নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করতে গেলে স্বৈরাচারের সঙ্গে যুক্ত আটাশটি দলকে নিষিদ্ধ করতে হবে। নির্বাচন কাদের নিয়ে হবে? এটার উদ্দেশ্য এমন হতে পারে যে নিজেদের অতিরিক্ত সুবিধা নিতে আন্দোলনকারীরা আলো দলের নিবন্ধনের দাবি জানাতে পারে, এতে জাতীয় ঐক্য বিনষ্ট হবে। এ সূত্র ধরলে পতিত শক্তি সুযোগ পাবে। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধ চায় না বিএনপি, বরং এ বিষয়ে বিচার প্রক্রিয়া নির্ধারণ করা উচিত। সঠিক সময়ে নির্বাচনের মাধ্যমে স্থিতিশীল সরকার গঠন করতে না পারলে জাতীয় নিরাপত্তার পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তাও হুমকিতে পড়বে বলে মনে করেন তিনি। অধিক চাষ ও বিপুল উদ্বৃত্তের কারণে আলুর দামে পতন। আগের মৌসুমের উচ্চ মূল্য গেল মৌসুমে কৃষকদের আলু চাষ বাড়াতে উৎসাহিত করেছিল, যার ফলে দেশে আলু উৎপাদনের নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। সরকারি বেসরকারি হিসাবে বলা হয়, গত মৌসুমে এক কোটি পনেরো লাখ মেট্রিক টন আলু উৎপাদন হয়েছে, যা বার্ষিক আশি লাখ টন চাহিদার প্রায় দেড় গুণ। এই কারণে আলুর দাম ব্যাপকভাবে কমে গেছে বলে মতামত ব্যক্ত করেছেন এই কৃষিপণ্য সংশ্লিষ্টরা। চাহিদার অতিরিক্ত আলুর উল্লেখযোগ্য পরিমাণ আগামী মৌসুমে নতুন আলু ওঠার আগে নাও বিক্রি হতে পারে বলে আশঙ্কা ব্যক্ত করেছেন দেশের উত্তরাঞ্চলের আলু চাষিরা। এই ধারণা থেকে অনেক কৃষক দশ টাকা কেজি দরে আলু বিক্রি করেছেন, যা তাদের উৎপাদন খরচের তুলনায় অনেক কম। আবার যেই সব কৃষক ভালো দাম পাবার আশায় বাড়তি খরচের হিমাগারে আলু সংগ্রহ করেছেন, তারা লাভ তো দূরের কথা, উৎপাদন খরচও তুলতে পারবেন কিনা তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন। রংপুর অঞ্চলে কৃষকেরা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে প্রতি কেজি আলুর দাম পেয়েছিলেন বারো থেকে তেরো টাকা। আলু উৎপাদনের খরচ ধরা হয়েছিল ষোলো থেকে সতেরো টাকা প্রতি কেজি এবং হিমাগারে অতিরিক্ত ছয় টাকা প্রতি কেজি। সুতরাং একজন কৃষকের মোট খরচ পড়েছে তেইশ থেকে চব্বিশ টাকা প্রতি কেজি আলুতে। ষোলো থেকে আঠারো টাকা খরচে প্রতি কেজি আলু উৎপাদন করে আমি ফসল তোলার পরপরই চারশো ব্যাগ বারো থেকে তেরো টাকা প্রতি কেজিতে বিক্রি করতে সক্ষম হয়েছি। প্রায় সাতশো পঞ্চাশ ব্যাগ একটি হিমাগারে আছে, কিন্তু বাম্পার ফলনের কারণে আমি আরও পাঁচশো পঞ্চাশ ব্যাগ সংরক্ষণের জায়গা পাইনি এবং আমাকে প্রতি কেজি ষাট টাকায় বিক্রি করতে বাধ্য করা হয়েছিল, বলেন রংপুরের সদরের বাবুখান এলাকার কৃষক গোলাম মোস্তফা। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে সরবরাহের চেয়ে চাহিদা বেশি থাকার কারণে সত্তর থেকে একশো চল্লিশ টাকা দরে আলু বিক্রি করেছিলাম। এরপর তিনি জমি লিজ নেন এবং বাইশ একর জমিতে আলু রোপণ করেন। আশা করেন যে উচ্চ মূল্য অব্যাহত থাকবে। গত মৌসুমে তিন হাজার সাতশো বস্তা আলু সংরক্ষণ করেছিলেন। আলু সংরক্ষণের জন্য তাকে প্রতি কেজি আলুতে প্রায় ছয় টাকা খরচ করতে হয়েছিল এবং বর্তমান বাজার মূল্য দেখে মনে হয় উৎপাদন খরচ তিনি পুষিয়ে অধিক চাষ ও বিপুল নিতে পারবেন না। তার মোট ক্ষতি প্রায় দুই দশমিক দুই লাখ টাকা হতে পারে বলে তিনি আগাম ধারণা ব্যক্ত করেন। তিনি বলেন, যে বাজারের মূল্য চাহিদা এবং সরবরাহের ওপর নির্ভর করে এবং সরকার যদি সর্বোচ্চ বা সর্বনিম্ন মূল্য নির্ধারণ করে তবে তা কাজ করবে না। তিনি আরও বলেন, যেসব পণ্যে হাজার হাজার উৎপাদন ও ব্যবসায়ী সম্পৃক্ততা থাকে তার দাম কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। বাজারে আলুর চাহিদা বৃদ্ধি ও কৃষকের লোকসান সামলাতে সরকারের বিভিন্ন সংস্থা রেশনে গমের আটা ও চালের পরিমাণ কমিয়ে তদস্থলে আলু বিতরণ করা যেতে পারে বলে পরামর্শ দেন। আসরার চৌধুরী ব্যাখ্যা করেন যে বর্তমান আলু এবং অন্যান্য কৃষি পণ্যের দাম আগের আবাদ মৌসুমে নেওয়ার সিদ্ধান্তের ওপর নির্ভর করে। তিনি বলেন, গত বছর সরবরাহ পর্যাপ্ত না থাকায় আলুর দাম বেশি ছিল, তাই কৃষকেরা আরও একক জমিতে আলু রোপণ করেছিল, আশা করেছিল যে এবছরেও উচ্চ মূল্য অব্যাহত থাকবে। হাজার হাজার কৃষক একই সিদ্ধান্ত নেওয়ার কারণে আরও বেশি আলু উৎপাদিত হয়েছে। এর ফলে এবছরে অতিরিক্ত উৎপাদন হয়েছে এবং আলুর দাম কমেছে। যেহেতু আরও মজুত রয়েছে, তাই মজুতের মালিকরা কম দামে বিক্রি করতে বাধ্য হচ্ছেন। অধ্যাপক আসরার বলেন, এবছর আলুর কম দাম অনেক কৃষকদের আলু চাষ থেকে নিরুৎসাহিত করবে, যার ফলে আগামী বছর দাম বেশি হবে। যদি তা না হয় তাহলে সরকারকে যে সময় আলু আমদানি করার সিদ্ধান্ত নিতে হতে পারে। তিনি বলেন, সরকার প্রায়শই দাম নির্ধারণের চেষ্টা করে উদ্বৃত্ত বা ঘাটতির প্রক্রিয়া জানান, কিন্তু এটি অধিকাংশ সময়ই কাজ করে না। সঠিক সময়ে নির্বাচন না হলে দেশের ভবিষ্যৎ অনিশ্চিত বলছেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, আগামী নির্বাচন সঠিক সময়ে না হলে দেশের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাবে। বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে। শামসুজ্জামান দুদু বলেন, আওয়ামী লীগ নানাভাবে বিএনপি ও দলের নেতাকর্মীদের ওপর গত ষোলো বছর ধরে যে নির্যাতন করেছে, সেভাবে তারা এখনও ষড়যন্ত্র করছে। এই দেশি বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি আরও বলেন, আগামী নির্বাচনে কৃষক, শ্রমিক, মানুষের দল বিএনপিকে জয়লাভ করাতে হবে, ধানের শীষকে জয়লাভ করাতে হবে, তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে হবে, এর কোনো বিকল্প নেই। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।